হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমার দিকে অনেক অনেক স্বাগত। দেখো আমি আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। কি বানাবো রেসিপিটা আমি বানাবো দেখো মটর দিয়ে ডিম দিয়ে একটা নতুনত্ব রেসিপি শেয়ার করবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখে কমেন্ট করবে আমার এই রেসিপিটা কেমন লেগেছে। মটর ডিমের ভাপা অমলেট, সেটা আমি কাই কাই করে রেসিপিটা শেয়ার করব। তোমরা দেখবে, পুরো রেসিপিটা দেখবে, দেখে কমেন্ট করে জানাবে আমার এই রেসিপিটা কেমন লেগেছে। আর দেখো এর জন্য আমি কী কী নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি দেখো কটা পেঁয়াজ, দুটো পেঁয়াজকে টুকরো টুকরো কেটে নিয়েছি, এখানে রসুন নিয়ে নিয়েছি। আর আমার যেহেতু আদাটা বাটা আছে, আমি আর আদাটা বাটবো না। এবার আমি একটা মিক্সি জার নিয়ে নেবো, নিয়ে আমি ওতে পেঁয়াজ আর রসুনটা গ্যান করে নেবো। দেখো আগে আমি এটা করে নিই, নিয়ে তোমাদেরকে রেসিপিটা শেয়ার করবো। তোমরা দেখতে থাকো আর কমেন্ট করবে অবশ্যই যে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। দেখো গ্রেট করে নেওয়া পেস্টটা আমি ঢেলে নেবো একটা বাটিতে। এবার মিক্সির জারেতে দেখো আমি একটু আদা রসুন নিয়ে নিয়েছি, ওতেই এই মটরশুঁটিগুলো দিয়ে দেবো, দিয়ে ঘুরিয়ে নেবো, ভালো করে মিহি করে পেস্ট করে নেবো। বাটার সময় দেখো কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে আমি পেস্টটা করবো। পেস্টটা করে নিয়ে তোমাদেরকে আবার শেয়ার করছি। দেখো পেস্টটা বানিয়ে নিয়েছি, এবার আমি একটা জায়গায় ঢেলে নেবো। এতে আমি এবার তিনটে ডিম ফাটিয়ে দিয়ে দেবো। দিয়ে এবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর গোলমরিচের গুঁড়ো। আর কিচ্ছু দেবার দরকার নেই, গোলমরিচের গুঁড়োটা একটু বেশি করে দেবে, স্বাদটা ভালো হবে। দিয়ে মিক্স করে নেবো ভালো করে। মিক্সড করে নিয়ে তোমাদেরকে আবার শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। দেখো আমি এবার একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসটা জেলে দেবো। দিয়ে কড়াটা তেতে গেলে আবার দেখো কড়াটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো অল্প একটু তেল, অল্প তেলেতেই হবে। এইভাবে করে নিয়েছি। এবার আমি এই মিশ্রণটা ঢেলে দেবো, দিয়ে চাপা দিয়ে ভাপিয়ে নিয়ে জোরটা কমিয়ে দেবো, দিলে ভাপেতে এটা আমার হবে। দেখো বন্ধুরা আস্তে আস্তে কেটে নিয়ে উল্টে দিয়েছি, ত্রিকোণের মতন শেপ দিয়েছি। তোমরা চৌকোও করতে পারো, যে যেমন পারবে সেরকম শেপ দিবে।
লাভিয়ে নিয়ে আবার তোমাদের ভাবে আমি আরও একটা বানিয়ে নেবো, নিয়ে ওই সেমভাবেই আমি এইটা বানিয়ে নেব। দেখো বন্ধুরা, সেমভাবে এই অমলেটটাও আমি কেটে নিয়েছি। গ্রিন অমলেট আমার রেডি হয়ে গেছে, আমি তুলে নেবো। নিয়ে আমি এটা ঝাল করে তোমাদেরকে রেসিপিটা শেয়ার করব। দেখো অমলেটগুলো সব আমি তুলে নিয়েছি। এবার আমি কড়াতে আবারও তেল দিয়ে দিয়েছি। ওই তেলেতে আমি দিয়ে দেবো এবার ওই যে পেঁয়াজ আর রসুন বাটাটা, ওতে দেবো একটু আদা বাটা দিয়ে একটু ভালো করে গন্ধটা যতক্ষণ আছে কষে নেবো। দেখো আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, ওতে দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, দুটোই আমি দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেমন খাবে তেমন দিবে। দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেবো। দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেবো। এখানে দেখো একটু টক দই ফেটে নিচ্ছি, এটাও দিয়ে দেবো। সামান্য একটু জল অ্যাড করে দেবো। দেবো সামান্য একটু চিনি, চিনি দিলে স্বাদটা আরও ভালো লাগবে। দিয়ে মশলাটা আরেকটু কিছুক্ষণ কষিয়ে নেবো। দেখো মশলাটা কষা গেছে, দিয়ে দেবো জল। জলটা দিয়ে ঝোলটা আমার ফুটে গেলে, যেহেতু কাঁচা জলটাতে দিলে ডিমটা এ হয়ে যাবে, ঝোলটা ফুটে গেলে ডিমটা দিয়ে, দেখো ঝোলটা আমার টকবক করে ফুটছে। এবার আমি ডিমগুলো দিয়ে দেবো, সবুজ অমলেটগুলো দিয়ে দেবো। মটরশুঁটি সবুজ অমলেট একবার বানিয়ে খেয়ে রিকোয়েস্ট রইল বন্ধুরা, খেয়ে দেখবেন কত সুন্দর খেতে হয়। আর অল্প লোক মানে অল্প জিনিসে অনেকগুলো লোক খেয়ে নেবে। তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখো, খেতে খুব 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 সুন্দর হয়। গরম গরম ভাতের সঙ্গে এরকম গরম গরম ডিমের ঝাল হলে এই একটা পদ দিয়েই ভাতটা হয়ে যাবে বন্ধুরা। দেখো হয়ে গেছে, এক ফুট ফুটে যাক, হয়ে গেলে তোমার দিকে আবার শেয়ার করছি। দেখো বন্ধুরা, রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে, সবুজ ডিমের অমলেটের ঝাল। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে কমেন্ট করে জানাবে আমার এই রেসিপিটা কেমন লেগেছে। অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য।